চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। দাদা আমি বলাই মুচির ছেলে বলাই। আমার কাজ হলো জুতো পালিশ আর জুতো সেলাই। হ্যাঁ, তবে আমি বলাই, উল্টো পাল্টা করলে পাড়ার লোকে মাঝে মাঝে দিচ্ছে ধোলাই। মিথ্যে কথা বলবো না, আমি বলাই। দাদা সুযোগ পেলে ঠিক পালাই।
এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করব বলাইকে দিয়ে। তো দাদা যাবে কলকাতায়, বলাই রে ও বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
কি
চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে। তো দাদা যাবে কলকাতায়, বলাই রে ও বলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
হবে না?
বলাই বলাই, হ্যাঁ রে ভাই, তুই তো রোজ হালদাপাড়া যেতিস, আজকে কেন গেলি না ভাই?
ও যে আগে যেতাম, এখন আর যাই না।
কেন গেলি না ভাই?
ওই পাড়ায় গেলে মেয়েরা ঝাঁটানে দাঁড়িয়ে থাকে, ওই জন্য আর যাই না।
দেখ না ভাই, আমার বড় ক্ষতি হয়ে গেছে।
ও কি আছে
তোর দাদা কলকাতা যাবে, হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছে, তুই জুতোটা সেলাই করে দে আর পালিশ করে দে।
দেবো?
দিবি তো?
হ্যাঁ দেবো, টাকা দাও, জুতো সারি না চলে আও।
এই তো ভাই, আমি তোর কাছে বাকি নিয়ে যাই, আবার বাকি দিয়ে যাই, কেন তুই টাকার কথা বলছিস ভাই?
ও বৌদি, তোমার আমি চিনি না। দাদা কি বলবে, বৌদি এত বাজে মেয়ে, দাদা জুতো সারাও টাকা দেবে, সেই টাকায় বৌদি খেপে দেবে, আর বলাই মুচির কাছে বাকি রাখবে।
হ্যাঁ, তুই তো আমার সংসার সব খবর জেনে বসে আসিস।
সংসারের খবর না রাখি, তোমার পাড়ায় আশেপাশের খবর আমি রাখি।
ওরে ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, তুই জুতোটা সেলাই করে দে না।
বললাম তো কোথা আসছে হাতে সুলতুনি, কোথা আসছে?
তা সুলতানি ওখানে কেন?
হ্যাঁ সুলতুনি ঢুকে যাবার বলাই মুচির মারধর করবি।
ওরে ভাই, আমার লেট হয়ে যাচ্ছে, তুই জুতোটা সেলাই করে দে না।
তা বললাম তো দেবো, টাকা দাও, জুতো সারি না চলে যাও।
কি হয়েছে এত বড় অপমান? আমি বিধ্বংসী বংশের মেয়ে, বাড়ি থেকে টাকা এনে তবে এই জুতো সেলাই করে নিয়ে যাবো বলে গেলাম। হ্যাঁ,
জুতো সারা দিল না, যাত্রা করতে এলো। দাদা চৌরাস্তায় কোটি কোটি লোক দাঁড়িয়ে আছে, এ বলে এই হাম্বর বেশ হয়ে যাচ্ছে। তবে আমি বলাই চৌরাস্তায় প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সে আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি।
हो प्यार दो, हो प्यारे दो, प्यारे दो, प्यारे दो।
কে যাবে সুন্দরবন? যাবে সুন্দরবন, সুন্দরবন, সুন্দর।
एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। प्यारे दो, प्यारे दो, प्यारे दो, प्यारे दो। एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, जब तक जोश में जवानी, तब तक खून मेरा बानी, मुझे होश में आने ना दो। प्यारी दो, प्यारी दो, प्यारी दो, प्यारी दो, हाँ प्यारे दो, हाँ प्यारे दो, प्यारे दो, प्यारे दो। আমি হলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি এসেছি এই সুন্দরবনটা ভ্রমণ করতে। এটা কি হলো? আমার জুতো তো ছিঁড়ে গেল। এখন আমি রাস্তায় চলবো কিভাবে? এখন আমি রাস্তায় চলবো কিভাবে? আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার একটা মান সম্মান আছে। এই ছেঁড়া জুতো নিয়ে রাস্তা চলাই যাবে না। এখন মুচি কোথায় পাই? না না, আমার এখানে মুচির খোঁজ করতেই হবে।
বাজারে প্রচুর লোক তো দাদা, কি বলবো, দুর্গা পূজার সমস্ত মুচি কলকাতা ঢাকবাদে চলে গেছে, আর বলাই মুচি আঁকা এখন পড়ে আছে। এই সুযোগে টাকা তো লুটে নেবো।
গড, এ তো মেঘনা চাইতেই জল। যেখানে আমার জুতোটা ছিঁড়ে গেল সেখানে তো মুচি বসে। বলছি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করে দিতে হবে।
তোমার জুতো ছিঁড়ে গেছে? জুতো আর কিছু না, দেখো ছাতা, জুতো, ব্যাগের ভিতর ব্যাগ, মানি ব্যাগ, হাই চবল ফিতে এদিক সেদিক।
হ্যাঁ, না
এ বলাই হাম বড় বেশ হয়ে যাচ্ছে।
যাবো।
হ্যাঁ, পায়ে লেগেছে, ভালো মলম আছে দেবো। উঠে এসো,
আরে বাবা পায়ে লাগেনি, জুতোটা ছিঁড়ে গেছে না, তাই হেঁটে আসতে একটু অসুবিধা হচ্ছিল।
পা উপরে তুলে দাও।
উপরে এখানে এখানে
হ্যাঁ এই উপরে তুলে দাও, এই এখন তুলে দাও, দাও। বাহ মা কালী মা, এ পা কোথায় ছিল রে? অনেকদিন দোকানদারি করছি, এরকম পা চোখে পড়েনি। প্রত্যেকদিন আসবে, জুতো ছিঁড়ুক না ছিঁড়ুক, প্রত্যেকদিন দোকান আসবে। তোমার জন্য রাত দিন দোকান খোলা রইলো। পা না আর শিখো, মুখ দেখা যাচ্ছে।
কি বলিস না, সেলাই করে দেবে, তার সঙ্গে পালিশও করে দেবে।
দুটো কাজ একসাথে। আচ্ছা হোক, পা এত সাবান দিয়ে ঘষেছে পুরো সাদা করে ফেলেছে। প্রত্যেক চেপে চেপে এসো। হ্যাঁ ঠিক আছে। দাঁড়া না না দে রে দে।
এটা কি হলো?
এই পুরানো জুতো কোথা থেকে কিনেছো?
পুরানো জুতো?
কট টানছি সুলতুনি আসে না।
এই শোন, মুছে মুছে জায়গা থাকবি, তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
আমার কথা একটু বেশি আছে, চেপে এসো। প্রত্যেক দিন আসে। মা গো এ কি পারে। দাঁড়া না না দে রে দে।
আবার কি হলো?
সবাই সুলতুনি দোষ। হ্যাঁ গো সুলতুনি, তোমার এত চুলকুনি, ঠেলে ঠেলে শুধু মুখের দিকে ঠেলে উঠছো কেন?
আরে বাবা তাড়াতাড়ি হয়ে গেছে।
ও ও ম্যাডাম সেলাই হয়ে গেছে তো। হ্যাঁ এবার পালিশ করে দিয়ে ছেড়ে দেবো। তোমার পায়ে এত চুল, তোমার পায়ে, তুমি আগের জন্য মানুষ ছিল না বানর ছিলে?
ওই তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
চুলের দাম বেড়ে গেছে, আর চুল পায়ে গোড়াগড়ি খাচ্ছে। দাঁড়া না না দে রে দে।
এটা কি হলো?
বড় বাজার বন্ধ ছিল, লোকাল দোকান থেকে বেরাস কিনে স্লিপ কার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
দাঁড়া না না দে রে দে।
আবার কি হলো?
সব এই বেড়াস বেইমানি করছে।
সব কথাই কমাতে ব্রাশ এনেছে, কমপ্লিট, পুরো কমপ্লিট।
ও ও ম্যাডাম পুরো কমপ্লিট তো? হ্যাঁ কমপ্লিট। দাও টাকা দাও।
বলছি আমার কত হলো?
কলকাতা থাগের চেপে ধরি তা যা হোক। পালিশে 40, সেলাই 70, 40 আর 70 150।
40 আর 70 150 হয়।
হ্যাঁ
আরে বাবা 40 আর 70 110 হয়।
40 টাকা তো কম দিলে হয়ে যায়।
কি বলিস না, আমি টাকাটা ফোন পে দেব।
হ্যাঁ টাকা দাও। হ্যাঁ এই গল্পগুলো বাড়ি গিয়ে করবে।
কেন?
টাকা নাকি ফোন পেয়ে দেবি।
হ্যাঁ,
তোমার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে, রাত তারিখে দেখতে যাবো? আগে টাকা ফেলে কথা বল।
এ মূর্খকে আমি কি করে বোঝাই, আমার কাছে ক্যাশ নেই, আমি টাকাটা ফোন পে দেবো।
অবশ্যই বলে ফোন পে দেবো।
ওই দেখো।
দেখো ম্যাডাম পান্তা খেগো মাল, গ্রামের ছেলে, টাকা না দিলে এমন মারবো ওই গর্তে দেবো ফেলে।
হ্যাঁ তো মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
তার মানে
তোমার জুতো পালিশ করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়েছে। মাথা গরম করো না, টাকা ফেলে কথা বলো।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম। থাম তো তুই, থাম তো তুই, থাম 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 দে পাগলি দম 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 দে পাগলি দম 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 দে পাগলি দম দম দম।
টাকা দে, টাকা না দিলে আমার গায়ে হাত উঠে যাবে।
টাকা দেবো না। কি হয়েছে? যত মুখে তত বড় কথা। তুই আমাকে হাত দিবি তো?
জুতো সারি দি, টাকাটা কে দেবে?
ওরে তোরা থাম, ওরে তোরা থাম, ওরে তোরা থাম। টিকটিক হয়েছে কমিটির সাথে যুদ্ধ করছে।
কোমরের অ্যাক্সেলটা ভেঙে দিয়েছে।
ঠিক হয়েছে।
কায়দা করে ধরেছিলাম, সেই যখন এলি আগে আসতে পারলি না।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবড়ে নিতাম দুটো,
বলাই মুখ সামনে কথা বলি, উবড়াবি দুটো মানে কি রে?
গায়ে মাংস থাকলে লাফিয়ে ওই চোখ দুটো উবড়ে তুলে নিতাম।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
বলাই মুচি ABCD কে আছে বসে।
আরে বাবা, আমি ওই ইংরেজির কথা বলছি না।
কোন ইংলিশ?
ইংরেজিতে কথা বলতে গেলে একটু বেশি বেশি ডিগ্রি অর্জন করতে হয়।
ও ম্যাডাম লেখাপড়ায় ভালো গো, আমাদের স্কুলটা ভাঙা বলে আমি আর যাই না।
আমি কাদেরকে বোঝাচ্ছি, এখানে থাকাটা আমার একদম ঠিক হবে না।
হ্যাঁ টাকা, হ্যাঁ টাকার বদলে হাম দেবে?
হাম যারে
ম্যাডাম ভালো মেয়ে, আমি নেবো।
বলাই
বৌদি চলে যা, টাকার বদলে হাম দেবে তো?
আমি চলে যাচ্ছি।
ও ম্যাডাম আমি নেবো গো, তুই চলে যা।
বলাই,
ও ডিসকাস্টিং।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
ও গায়ে একটু মাংস থাকলে উবলে নিতাম দুটো।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
এই বলাই মুচি ABCD কে আছে বসে। দে হাম দে, দে হাম দে, দে হাম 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 দে। দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দাম।
এই দাম পরে দিবি। ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে ম্যাডাম কলকাতা থেকে এসেছি।
হ্যাঁ
তা তোদের কি ঝামেলা একটু খুলে বলবি?
ম্যাডাম কোথা থেকে এলো আমার দেখার দরকার নেই। ম্যাডামের পায়ে জুতো সারিয়েছি, টাকা চেয়েছি বল টাকা ফোন পেয়ে দেবো।
ভালো কথা। কি হয়েছে?
ওনার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে, রাতটা হাইকে দেখতে যাবো, টাকা দিতে বল। এই বৌদি হাসছিস কেন? হাসছিস কেন?
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে,
ওই জন্য তোর পাগলি বলে। হাসছিস কেন? ওই দেখ, দেখেছিস, হাসছিস কেন?
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে।
ওই জন্য তোর পাগলি বলে।
হাই, ফোন পে জিনিসটা কি বুঝতে পারিস নি?
ফোন পেটা কি?
আরে ওনার ফোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে, ওনার ফোন থেকে তোর ফোনে স্ক্যানার করলে টাকাটা তোর ফোনে চলে যাবে।
ওই প্রত্যেক দোকানে দেখেছি ওই চার কোনার মধ্যে ঘিজিমিজি ঘিজিমিজি কল, ওইটা ফোন পে বলে।
হ্যাঁ গো মাথা মোটা, হ্যাঁ
ওই জন্য বলে না মূর্খ লোকের শতক দোষ।
বুঝে সুঝে কথা কোষ,
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি,
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী। বৌদির ফোন পেতে বিরাট উপকার, তার তো টাকা লাগবে না, ফোন নিয়ে গেলে হয়ে যাবে।
বিশাল উপকার। হ্যাঁ
ইস বলাই মুচি পুরো বদনাম নিয়ে বাড়ি যাবে। দেখ
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী। বদনাম তো বদনাম তো বদনাম নাম নাম দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দাম।
এবার মাথায় ঢুকেছে তো?
বৌদি সব বুঝতে পারি, ফোন নিয়ে আসিস।
হ্যাঁ
ম্যাডাম কাছে ফোন পে টাকাটা মেরে নে। ও ম্যাডাম ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
দেখ বলাই, তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই সব থেকে বড় ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, একটা ছোট জাত সামান্য মুচির ছেলের জন্য আমার এই সুন্দরবন ঘোড়াটাই মাটি হয়ে গেল।
দাঁড়ান ম্যাডাম, আপনি মুচির ছেলে মুচির ছেলে বলে অনেক অপমান করেছেন। আপনি কি জানেন মুচির ছেলে নামে ভারতবর্ষের বুকে স্কুল কলেজ আছে? স্যার অন্য কেউ নয়, সেটা ডক্টর BR Ambedkar.
বলাই, তুই এত কিছু জানিস, তোর মধ্যে এত প্রতিভা, আজ আমার স্বীকার করতে হবে এই গ্রামের কাছে শহর হার মেনেছে।
ম্যাডাম জাত পাত নিয়ে বিচার করে মানে ম্যাডাম একটা কথা মাথায় রাখবেন, আপনার রক্ত লাল, আমারও রক্ত লাল, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ।
বলাই,
জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য। তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন, তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন। জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য।
দুঃখ পেলে কাঁদি সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি,
দুঃখ পেলে কাঁদি সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন, তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন। জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য।